তুই রাত্রেবেলা কাঁথা টানিস, আমি রাত্রেবেলা কাঁথা টানি।
ওনে দেখছি একটা বালিশ পড়ে রয়েছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? S FAMiLY TV লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাও। যেসব বন্ধুরা দেখছো সবাই একটু মিষ্টি করে ডবল টাচ করে দিও। আমার পরিবারে আসার জন্য সবাইকে আমার তরফ থেকে এত ভালোবাসা রইল। সবার আগে কে এসেছে? আমার ঠাকুরপো। ঠাকুরপো, তোমার জন্য এত ভালোবাসা রইল। ঠাকুরপো কেমন আছো বলো? ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা বন্ধুকেই বলছি ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। নেটওয়ার্কের প্রবলেম হয়ে হলে কালকে যেরকম নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল, লাইভ কেটে গেছিলো, আমি আবার লাইভে এসেছিলাম। তো নেটওয়ার্কের প্রবলেম হলে আমি লাইভ কেটে গেলে আমি আবার লাইভে ঢুকবো। সবাই একটু অপেক্ষা করবে। বৌদি গো বলো গো, ঠাকুরপো বলো, হাই হ্যালো, বলো কেমন আছো বলো। বৌদি রাতে খাবার খেয়েছো? রাতে খাবার খেয়েছি কিন্তু মনে শান্তি নেই, বুঝেছো ঠাকুরপো? মনে শান্তি নেই, যেমন কোমরে ব্যথা তেমন অসহ্য মন খারাপ, বুঝেছো? হাই বলো। হাই বৌদি কেমন আছো? আমি মোটামুটি আছি বন্ধু, তুমি কেমন আছো বলো। উম কি বৌদি, মেলা দিন বাদ, মেলা দিন কোথায় ছিলে বলো? মেলা দিন বাদে এলে মেলা দিনটা কোথায় ছিলে সেটা তো বলো। হাই বলো বৌদি, সবাই কেমন আছে? সবাই মোটামুটি আছে, তুমি কেমন আছো বলো? আম্মু কেমন আছে গো? দিদি বল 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 দিদি, তাই বুঝি, thank you. ওমা কি নাচ, হাই হ্যালো বলো। ওমা তাই বুঝি, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। ওমা এত ট্রফি কোথায় রাখবো রে বুনু, কোথায় রাখবো রে? তুই কি মুতের মুতের জামা কাপড় ধুয়েছিস বলে তোকে কি এত ট্রফি ট্রফি দিয়েছে নাকি? বৌদি তোমার তোমার মন খারাপ কি জন্য? মন খারাপ কি জন্য ঠাকুর? আর সত্যি শরীরে আর পারছি না গো, শরীরে আর পারছি না। হাতের গিটগুলো পায়ের গিটগুলো ভীষণ কামড়াচ্ছে, অসহ্য কামড়াচ্ছে। আম্মু ভালো আছে? ও তাই বুঝি। অনুপ তুমি কেমন আছো বলো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? বর্ধমান থেকে কলকাতা ফিরেছো না বর্ধমানেই আছো বলো? এই শাশুড়ি মা, আপনার মেয়ে তাই বুঝি। আমার মেয়ে খুব ঝগড়ুটে, কিন্তু আমার মেয়ে খুব ঝগড়ুটে, আমি আগে থেকেই বলেছি মালের গ্যারান্টি আমার কাছে নেই। মেয়ে ভীষণ ঝগড়ুটে, বললে হবে না, ও মালের গ্যারান্টি আমার কাছে নেই। হাই বলো বুনু, তাই বুঝি, thank you, তোর জন্য এত ভালোবাসা রইলো, সবার জন্য এত ভালোবাসা রইলো, thank you বনু। মুতের বিছানা কাঁথা ধুয়েছিস বলে তার জন্য ট্রফি। ওমা আমার রাজবন্ধু তোকে এত ট্রফি দিয়েছে, তাই বুঝি, thank you বুনু। সব ট্রফিগুলো যদি আমাকে দিয়ে দিস তোর কাছে কি রাখবি রে? উম কলকাতায় আছি। ও কলকাতায় আছো, তাই বুঝি। কবে ফিরেছো, কবে ফিরলে? অনুপ ভিডিওগুলো দেখছো? এক রাতে। ও মা তাই বুঝি, ঠিক আছে, তুমি এক রাতের জন্য ওই টাকাটা দেবে, তাহলে ওই টাকাটা সুপার চ্যাট করে দাও, দেখি কিরকম পারো। তোমার যদি এত টাকার দম থাকে তাহলে তুমি সুপার চ্যাট করে দাও, বুঝেছো বন্ধু? আমার সুপার চ্যাট আছে, তুমি সুপার চ্যাট করে দাও। হাই তাই বুঝি, thank you, তুমিও খুব মিষ্টি। এই সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করো, সবাইকে বলছি সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু করে নিও। তাই বুঝি, ঝক মারি গো ঝক মারি, ভালোবাসা। রাসেল বলো কেমন আছো বলো? উম হ্যাঁ দেখেছি, অনেক সুন্দর হয়েছে, তাই বুঝি, thank you Anup. বাড়ির সবাই কেমন আছে গো? হ্যালো বলো। হাই তোমার, তাই বুঝি। না আমার নেই, আমার শুধু দুই খাইয়া শুই, দুই খাইয়া শুই। তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো?
তাই বুঝি। তুমি এখন তুমি তুমি এখন কতজনের, ও তাই বুঝি, thank you বলার জন্য। হাই বলো। ওমা বিউটিফুল লাগছে, তাই বুঝি, তোমাকেও খুব মিষ্টি লাগছে বন্ধু, কেমন আছো বলো। হাই বলো। এই সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করবে। বুনু কোথায় গেলি রে? বুনা কি শুনেছি বলবো না, মুখটাই আমি খুলবো না। তাই বুঝি, thank you বন্ধু। তুমি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। উম ও মা তাই বুঝি। হা গ হা বৌদি, তুমি এই যে কি করব তোমাদের সাথে গল্প করছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। হাই বলো, হ্যালো বলো, আমি ভালো, তাই বুঝি, thank you. Hi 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 বন্ধু বলো, কেমন আছো বলো। তাই বুঝি, thank you. চ্যানেলে একটু ভিডিওগুলো দেখে আসো। এই সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করো। আমার ফেসবুক লিঙ্কটা এখানে দেওয়া আছে, ফেসবুকে ফ্রেন্ড করতে চাইলে অবশ্যই করতে পারো। দিদি কি রে, ফিরি ফিরি দিবানার মুত, এই রাজের মুতের কাপড়গুলো ধুলি, ছি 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 ছি, তাই বুঝি, ঠিক আছে না, ফিরি ফিরি ধুলি, ছি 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 ছি। উম কি আস, সেটা আবার কি গো, সেটা আবার কি বৌদি? তোমার ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামের অভাব কিনা জানি না ঠাকুরপো, কিন্তু ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা। হাই হ্যালো, কি এগুলো কি? এর জন্য কারো ভালো করতে নেই, ভালো কাজ জামানা নেহি হে। তোকে তো কাল রাজ বললো, রাজকে কিছু বললি না যে দিদিকে ইন করছিস? উম কি ও লে বাবা লে, আমার লালু লালু, আমার গুলু গুলু বাবুটা, আমার সোনা বাবুটা, thank you বলার জন্য। কিসের ব্যথা, কিসের ব্যথা, আর যে কি যে ব্যথা, সে যে কিসের ব্যথা বলতে পারছি না গো বন্ধু। উম দুধ আর ডিম খাবে তাহলে শরীর ঠিক হয়ে যাবে। ঠাকুরপো তোমাকে যে আমি কি করে দুঃখের কথাটা বলি তুমি কি জানো? তোমার বৌদির যখন দু দুটো পেটে বাচ্চা ছিল, তখন একটু না খেয়েছি একটু দুধ, না খেয়েছি একটু ডিম, দুটো বাচ্চা হয়েছে সিজারে। অ্যাঁ ছেলেটা, বড় ছেলেটা হয়েছে, ছ দিনের দিন ছুটি দিয়েছে, নার্সিংহোম থেকে ছুটি দিয়ে নিয়ে আসছে। এসে ওই যে ওই যে রিক্সা থেকে নেমেছি, নেমেই জামা কাপড়গুলো ধুয়েছি, যত হাগা গুয়ে ন্যাকড়াগুলো ছিল সব ন্যাকড়াগুলো আমি ধুয়েছি। তারপরে সিদ্ধ ভাত রান্না করেছি, রান্না করে তারপরে গিলতে হয়েছে। কোনোদিন যেই ওষুধগুলো লিখে দিয়েছে ওই ওষুধগুলোও তোমার দাদা আমাকে খাওয়ায়নি। শুধু বেঁচে আছি এই যে দমে বেঁচে আছি, বুঝেছো, দমে বেঁচে আছি, বেশি দিন বাঁচবো না। অবস্থা আমার খুব খারাপ, আমি নিজেই জানি অবস্থা আমার খুব খারাপ, বেশি দিন আমি বাঁচবো না।
যে কদিন আছি তোমাদের ভিতরেই সবার সবার সাথে হাসি মজা করেই কাটাবো, আর কি করব। কিন্তু বেশি দিন আমার আমার নিয় ই নেই, সে আমি বুঝতে পারছি। কারণ যে বয়সে যে জিনিসটা দরকার সে বয়সে তো সেই জিনিসটা খাবে। হ্যাঁ, সেলাইতে মাঝে মাঝে এমন কামড়ায়, তুমি বললে বিশ্বাস করবে না, সেলাইগুলো সব ফুলে ফুলে ওঠে। মানে এত কামড়ায়, সেলাইগুলো ভিতরে কাঁচা না হয়ে রয়েছে নাকি জানি না, ভীষণ কামড়ায় আর চুলকায়। তখন যখন চুলকাই, ওই সেলাইতে যে মলমগুলো দিয়েছিল ওই মলমগুলোও লাগানো হয়নি ঠিকঠাক, বুঝেছো? লাগাবো কি করে, কিনে না দিলে লাগাবো কি করে, তাই কিনে দেয়নি, লাগানো হয়নি। তাই ওই সেলাইতেও মাঝে মাঝে ভীষণ অসহ্য চুলকায়। তোমার ফেসবুকের নাম কি? লিঙ্ক দেওয়া আছে। সবাই ভালো আছে, ভালো আছে। আমরা আগামীকাল এসেছি কলকাতায়। ওহো তাই বুঝি। বৌদি বলো, তোমার চ্যানেলে ভিডিও দেখে আসো। বলো বন্ধু কেমন আছো বলো। টুকি টুকি হাই হ্যালো বলো, কেমন আছো বলো। ও রূপা বলো, রূপা কেমন আছো বলো। তাই বুঝি, thank you. এই সবাই একটু স্ক্রিনের পর ডাবল টাচ করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বন্ধু করে নিও। হাই হ্যালো বলো, উল্টো পাল্টা কথা বলো না তুমি। না ঠাকুরপো, উল্টো পাল্টা বলছি না, সত্যিটাই বলছি। লাইক করে দিয়েছি, thank you like করার জন্য, এত ভালোবাসা রইলো। বৌদি দাদা, দাদা যখন থাকবে তখন দাদাকে জিজ্ঞাসা করবে তুমি কি খেলে। আমি আমি ওই তোমার কাঁকরোল ভাজা আর তোমার হচ্ছে এই কাঁকরোল ভাজাটা কালকের ছিল, আর হচ্ছে ডাল। উম তুমি খেয়েছো পিঙ্কি দি? তুমি কি তুমি কি খেয়েছো? হুম, হাই বলো। তুমি তুমি বৌদি তুমি কি অসুস্থ? না না, আমি ফুল ফিল সুস্থ। কে বলেছে আমি অসুস্থ? না আমি অসুস্থ না, আমি বলছি আমার দুঃখের কথাটা আমি বলছি, আমি কোনো অসুস্থ না, আমি ফুল ফিল সুস্থ আছি। তাই বুঝি, thank you. High বলো, হ্যালো বলো। অবশ্যই অবশ্যই অবশ্যই, তুমিও খুব সুন্দর। ও মা তাই বুঝি। এসো বন্ধু বসো কাছে, নজর দিও না ডালিম গাছে, না বমি হচ্ছে। হায় পোড়া কপাল, এগুলো বললে আমি আর কোনো সময় আসবো না। ঠাকুরপো তাহলে তো আমার দুঃখের কথা বলার কোনো জায়গাই নেই, তাহলে আমার চুপ করে বসে থাকতে হবে, এমন করে বসে থাকতে হবে। হাই অনুপ বলো, বৌদি বলো কেমন আছো বলো। বৌদি আমি গরুর মাংস দিয়ে ভাত। ও তাই বুঝি, ঠিক আছে খাও, কোনো অসুবিধা নাই, যার যার ধর্ম তার তার কাছে, বুঝেছো? ওটা তুমি খাও তো কি হয়েছে, আমরা হিন্দু, আমরা আমরা হচ্ছে ওটাকে পুজো করি, আমাদের দেবতা ওটা, বুঝেছো? আমার আমরা হচ্ছে হিন্দু, আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে। তো তেত্রিশ কোটি দেবতাদের ভিতরে আমাদের যে আমাদের যে হ্যাঁ মানে সৃষ্টিকর্তা, আমাদের যে সৃষ্টিকর্তা বিষ্ণু, তার বাহন হচ্ছে গরু, তো আমরা ওটাকে মাতা রূপে পুজো করি, আমাদেরকে ওটা বলো না, বুঝেছো? তুমি খাও, যার যার ধর্ম তার তার কাছে, ওটা নিয়ে ধর্ম নিয়ে কিছু করার নেই। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, এইখানে সর্বধর্মের মানুষ বসবাস করে। তো তোমার কাছে তোমার ধর্ম বড়, যার যার কাছে তার তার ধর্মই বড়, বুঝেছো? বৌদি আমি থাকতে তোমার কিছু হবে না, তাই বুঝি। Thank you ঠাকুরপো, thank you বলার জন্য। আরে ঠাকুরপো, আজকে দেখছি রাজ ঠাকুরপো লেবু, ও ইয়ে লেবু, মৌসুমি লেবু না, বাতাবি লেবু মাপছে। হাই বৌদি, কেমন আছো? আমি মোটামুটি আছি, আমি থাকতে। ও তাই বুঝি, thank you. তুমিও খুব মিষ্টি, আমি খাচ্ছি, এসো খাবে। তাই বুঝি অনুপ, আমি যাচ্ছি ছুটে ছুটে। পিঙ্কি দি কি হয়েছে দেখো তো অনুপ, আমার পিঙ্কি বৌদির কি হয়েছে দেখো। হাই বলো বন্ধু, কেমন আছো বলো। এই সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করো। আজকে একজনের লাইভে গেছি, বলছে আমার ঘন্টাটা বাজিয়ে দাও, বলছে আমার ঘন্টাটা বাজিয়ে দাও। বৌদি তোমার সাথে, ও তাই বুঝি, চলে এসো, কোনো অসুবিধা নেই। বৌদি কি করছো? তোমার জন্য অপেক্ষা করছি, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। তুমি কেমন আছো বলো? সেই সময় দেখলাম, এই এক পলক দেখলাম বেরিয়ে গেলে। বৌদি ডিনার হয়ে গেছে? না, ডিনার হবে কি করে, তুমি খাইয়ে দেবে, আমি বসে বসে খাবো, তাহলে তো ডিনার হবে। কৃষ্ণনগর ফুলবাবু তোমায় বললাম, বৌদি তোমার আগে যেন। ওহো, ও কথা বলো না, ও কথা বলো না, তোমার এখনো পুরোটাই বাকি আছে। সম্পূর্ণাকে রোজ রাজ ঠাকুরপো বলছে, সুন্দরী বৌদি কেমন আছো? সম্পূর্ণাকে বলছে। আর বলো না, রাজ ঠাকুরপো দেখছি একজন কলকাতায় একজন দিদি ভাই আছে, তার নাম টুম্পা, বুঝেছো? সেই টুম্পার লাইভে প্রতিদিন যাবে। টুম্পা হলো বেশ এরকম স্বাস্থ্য শরীর পালোয়ান হদ্দসদ্য বিটি মানুষ। তো তার লাইভে প্রতিদিন যাবে, প্রতিদিন যে বলবে লেবু ঠিক আছে, লেবু ঠিক আছে। তাই আমি আজকে আজকেও দেখেছি, বুঝেছো? আহ আজকে বলছে, বুঝেছো রাজ ঠাকুরপো আজকে বলছে, বলছে তুমি আমার একমাত্র বৌদি, আমার আর কোনো বৌদি নেই, তুমি আমার একমাত্র বৌদি। আহ, কি উম আজকে সাদা হয়ে গেছে, আজকে সাদা হয়ে গেছে, কি সাদা হয়ে গেছে রে? ফাটিয়ে কমেন্ট কর, ফাটিয়ে কমেন্ট কর, হলুদ হয়ে যাবে এখানে। বৌদি বলো। বৌদি একটা কাজ করছিলাম, তাই বলে যাবে না, বলে যাবে না বলো? আহ তার জন্য রিপ্লাই দিতে পারিনি বিকালে। ও তার জন্য রিপ্লাই দিতে পারিনি, তাই বলে যেতে পারতে। হা হা বলো।
লেবুটা, ওহো এটা লেবু না বন্ধু, এটা ডালিম, ডালিম, ডালিম গো। কুশো কুশো কুশো। আমার সোনা আছে নাকি? আমার সোনা আছে নাকি? তোমার সোনা আছে নাকি? তুমি খোঁজো। কেমন আছো বৌদি? ভালো নেই, তুমি কেমন আছো বলো? সবাই একটু ফাটিয়ে এই স্ক্রিনের পর ডাবল টাচ করো। শসা ফাটিয়ে শসা দাও, ফাটিয়ে শসা দাও। দেখি কার কার শসা আছে, একটু ফাটিয়ে শসা দাও তো। যার যার শসা আছে ফাটিয়ে শসা দিয়ে একটু হাত তুলবে। ও ফাটিয়ে স্ক্রিনের পর শসা দিয়ে হাত তুলবে। তাই বুঝি না তরমুজ। ও মা, তাহলে ঠিক আছে, ফাটিয়ে তরমুজ দিয়ে হাত তুলো। বৌদি, বৌদি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তাই বুঝি? আর বলো না, রাজ ঠাকুর পূজা করে বেড়ায়, একজনকে দেখি চপ খাওয়াচ্ছে, একজনের লেবু মাপছে, লেবু বলছে লেবু ঠিক আছে, লেবু ঠিক আছে। আমি বলছি হ্যাঁ লেবু ঠিক আছে। বলছে বৌদি এসেছে পালাই। আমি বলছি হ্যাঁ বৌদি তোমার লেবু চটকাতে এসেছে। বৌদি তাই বুঝি? ফাটিয়ে ফাটিয়ে শসা দিয়ে ফাটিয়ে, ও মা শসার বদলে আবার কলা এসেছে। ঠিক আছে ফাটিয়ে করো নজরুল বন্ধু। আমিও নেই বৌদি, তুমিও না, ভালো থেকো, আমি থাকি। ও মা তাই বুঝি নজরুল বন্ধু এ কথা বললে হয়? ফাটিয়ে সবাই শসা কলা দিচ্ছে, তুমিও দাও ফাটিয়ে শসা কলা। ও মা কি লেবু, কি লেবু, বাতাবি লেবু রে, বাতাবি লেবু। ঠিক বলেছো বৌদি তোমার। ও মা কুসো কুসো কুসো। কি কই বৌদি আজকে কোথায় গেল সে, কোথায় গেল সে? মদন দা, ও মদন দা, লাভলি লাভলি বলো মদন দা, বাতাবি বাতাবি বলো, বাতাবি বাতাবি। মদন দা কেমন আছো গো? আমার একটা কমেন্ট পড়ছো না? অবশ্যই পড়ছি। এমডি বন্ধু বলো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। শসা ফাটিয়ে সবাই শসা দাও, এই সবাই ফাটিয়ে শসা দিয়ে হাত তোলো। আজ আমার মন ভালো নেই, দিতে পারবো না। ও মা আমি বুঝেছি সেই চন্দনা বৌদির কথা বলছো। এই সন্ধ্যা ফাটিয়ে শসা দে, শসা ছাড় শসা। সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি মদন দা ধরে নিল হাতটা আমার থাপাস করে। মদন দা আজকে ঠিক সন্ধ্যাকে ধরে ফেলেছি, সময় পাচ্ছি না দি, সামনে গণেশ পুজো তাই একটু ব্যস্ত। তাই বুঝি গণপতি বাপ্পা মরিয়া, আদা লাড্ডু খালিয়া, গণপতি বাপ্পা মরিয়া। মদন দা লাড্ডু কিন্তু খাওয়াতে হবে এবার। ও মা তাই বুঝি। এই ফাটিয়ে সবাই শসা ছাড়ো, শসা দেখি কার কার শসা আছে, ফাটিয়ে শসা দিয়ে হাত তোলো। ও মা আবার ভুট্টা দিয়েছে। ও মা ভুট্টা খেতে, তাই বুঝি ভুট্টা খেতে যাবো। তোমার কি হয়েছে? আমার আমার ফাটিয়ে শসা হয়েছে হাতটা।
এই হাতটা ধরে কি করেছে তোর বলতে হবে না, চুপ কর। আচ্ছা তাই বলছি, হা হা বৌদি আমার খারাপ লাগছে, পরে আসছি। কেন ঠাকুরপো কি হয়েছে বলো? রিচটা ডাউন চলছে, একটু রিচটা উঠুক তারপরে যাবে। হা হা বলো অনুপ ট্রফি, এই অনুপ ফাটিয়ে শোষা ছাড়ো। মদন দা দেখো তোমায় কিছু বলেছে, তুমি কি তুমি কি আমার কিছু হয়নি গো, লাস্ট পর্যন্ত হতে তোমার সঙ্গে প্রেম করতে। হ্যাঁ আমি তো পুরো ফাঁকা আছি। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান কথা কইছে। আচ্ছা তাই বুঝি, thank you. Hello বলো। না খাইনি এখনো। সন্ধ্যা মদনদাকে না খাইয়ে ছাড়বি না কিন্তু আজকে। ওমা ফাটিয়ে শোষা, তাই বুঝি, thank you. MD ওটা কি দিয়েছো? ফাটিয়ে শোষা দাও। উম ও মা সন্ধ্যা দেখো তোমায় কিছু বলেছে, তুমি উল্টো পাল্টা, তুমি উল্টো পাল্টা কথা বলছো না। আমি উল্টো পাল্টা বলছি না। আমি মাহিন, হাই মাহিন, বলো কেমন আছো বলো। মিল তাই বুঝি। ও মা ফাটিয়ে শোষা দাও, শোষা। এই তো, এই তো আমার নজরুল বন্ধু, ঠিক আছে নজরুল বন্ধু, thank you thank you. ফাটিয়ে সবাই শোষা দাও। আমি যদি তোমাকে, ও মা তাই বুঝি, হে কি যে কও লজ্জা লাগে। বেঁচে থাকতে হবে। ও মা দেখো দেখি সন্ধ্যা, মদনদা কি বলছে দেখো। মদনদা, মদনদা তোমরা যদি ও কথা কও তাহলে আমার কি হবে? ও হো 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 সন্ধ্যা দেখো মদনদা কিছু বলেছে। এই তোরা সবাই মিল্ক দিচ্ছিস কেন রে? মিল্কের কি দাম কম নাকি? এই অনুপ দেখে আসো তো দুধের দাম কমে গেছে নাকি? বোধহয় দুধের দাম কমে গেছে। হা হা এটা আবার হাসছে কেন? কে হয়েছে? কবিতা রানী, কবিতা আমাকে জিজ্ঞাসা করছে দিদি সুদীপটা কে? ওটা কি সুদীপ না সন্তু? তো তোমার নাম কি বলো তো, সুদীপ না সন্তু বলো তো? উম চ্যানেলে ভিডিও দেখে আসো। এই সবাই একটু ফাটিয়ে স্ক্রিনের পর ডাবল টাচ করো। ওই কথা বলবে আমি। হুম হুম ঠাকুরপো ঠিক আছে, কান ধরবো বলো। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যালো এমডি, এই একটু আগে কান কান্না করছিলে, আমার কমেন্ট পড়ছো না, আমার কমেন্ট পড়ছো না, আমার কমেন্ট পড়ছো না। তোমার কমেন্ট কি করে ফোরুম কও দেই দিন, কি সব যে লেখতাছো ওই সব কেউ লেখে?
না দাম বেশি হয়ে গেছে। ও মা, দাম বেশি হয়ে গেছে তাই এত দিচ্ছিস? মদন দা, আমি একটু ফোন দেখছিলাম। মদন দা দেখো তোমায় কিছু বলেছে। বউ দিদি বলো মনটা, ওহো তাই বুঝি, মনটার আর কি দোষ বলো, এটা বয়সের দোষ, বয়সের দোষ। দিদি তোমার খাওয়া দাওয়া হয়েছে? না রে সন্ধ্যা, খাইনি। মদন দা বললো লাড্ডু খাওয়াবে, ওর জন্য উপাস আছি, খাবো না। মদন দা লাড্ডু খাওয়ালে খাবো। উম বউ দিদি গো বলো গো, হো হো এমডি হি হি কি যে কও বুনা বান। মুতের কাঁথাগুলো সব ধুয়েছি, শুকিয়েছে। বৌদি প্রেম করার মতন কেউ নেই। এই মর্জিনা আছে, মর্জিনার সাথে প্রেম করো। মর্জিনা পুরো ফাঁকা, ওর এপাশ ওপাশ পুরো ফাঁকা, কোনো পাশে কিছু নেই। বনু দেখ তো নজরুল বন্ধু কি বলছে। সন্ধ্যা হাসছিস কেন রে? মদন দা দেখো দেখি সন্ধ্যা তোমায় কি বলছে। উম পায়ে ব্যথা কমেছে? পায়ের ব্যথা কমেছে? হ্যাঁ। বৌদি বলো, হায় বলো বৌদি, আমি কার সাথে প্রেম করব? তুমি আমার সাথে প্রেম করবে, তোমার আবার প্রেম করার লোকের কিছু দরকার? আমি আছি তো, আমি আছি। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কি ঝাঁকে ঝাঁকে বৃষ্টি শুরু হয়েছে ঠাকুরপো, আর বলো না। ঝাঁকে ঝাঁকে বৃষ্টি এমন হচ্ছে তা বলার মতন না। হুম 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 হুম। দিল দিবানা না জানে কুছ হো গিয়া, গান চলছে, কুছ হো গিয়া ক্যা হো গিয়া। তিশারানী কেমন আছো বলো? বিনা তোকে কই রে? ম্যাডাম খেতে পেলে খেতে আসো। আহ ইয়ে সন্ধ্যা দেখো তোমায় খেতে ডেকছে মদন দা, আমাকে কিন্তু লাড্ডু খাওয়াতে হবে। আমি লাড্ডু খাবো, দিল্লি কা সেই লাড্ডু। এগ রোল বৌদি, ও হু হু হু, সেই জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ঠিক আছে নজরুল বন্ধু, পুজোর সময় তোমাকে এগরোল খাওয়াবো কিন্তু, পুজোর সময় তোমাকে অবশ্যই এগরোল খাওয়াবো। মর্জিনা আমাকে প্রথম দিন ভাই বলে, আরে বন্ধু এত দুঃখ কোথায় রাখি গো বন্ধু, হায় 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 পোড়া কপাল বুনু, হায় রে তুই এটা করতে পারলি, আমার নজরুল বন্ধুটার সাথে এরম করতে পারলি? ও মা শশা কলা তাই বুঝি, ও শশী কলা বলো কেমন আছে বলো শশী কলা। বুনু আমার শশী কলা কি বলছে দেখ। হা হা পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে। আমি সোনার বাংলা, আমি গর্ব আমার সোনার বাংলা। আমি ওটা দেখেছি, ভিডিওটা দেখেছি। শেখ হাসিনার তুমি ওই ভিডিওটা পাঠিয়েছো, আমি দেখেছি। টিকটকে ছাড়া ভিডিওটা আমি দেখেছি, তুমি পাঠিয়েছো, আমি তোমাকে বলতে ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ বলো। ও বৌ দিদি গো, বলো গো এমডি, তাই বুঝি সন্ধ্যা, তাই বুঝি দাদা নজরুল বন্ধু, দেখো তো মর্জিনা তোমাকে কি দিয়েছে। বোনু নজরুল বন্ধুকে এইসব কি দিচ্ছিস রে, অন্য কিছু দে। নজরুল বন্ধু কত দুঃখ পাবে। আমার প্রাণের বন্ধুটাকে ওরকম করতে পারিস তুই বৌদি বলো? হুম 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 টিকটকের ভিডিও, হ্যাঁ আমি দেখেছি, তুমি ফেসবুকে দিয়েছো তো, ওটা আমি দেখেছি। বৌদি শুধু একাই, ওহো তাই বুঝি। তোমার যা মানসিকতা, তোমার সাথে থাকলে তো আমি দুই দিনে ম্যাড হয়ে যাই মু। আমার ঠাকুর হই ঠিক আছে। হা হা নজরুল বন্ধু কই তুমি? নজরুল বন্ধু দেখো দেখি আমার বোনটা কত কিছু দিচ্ছে, আমাকে খাইয়ে খাওয়াতে হবে না, আমি খাবো না। উমা তাই বললে হয়? তুমি না খেলে আমি একা একা খাবো নাকি? তুমি না খেলে মর্জিনাও খাবে না, তুমি খেয়ে নাও আগে। এই সোহম, এই টিভি বন্ধ কর। লেবু গাছটা তোর বাপের টুনটুনির তলে আছে, কেবল ডালপালা গজাচ্ছে, সরু সরু ডালপালা গজাচ্ছে, বুঝেছিস? রূপা, এই তোমার নামটা কি একটু বলো। রূপা তো বুঝলাম, তোমার নামটা কি একটু বলো। ও মা কেন রে বৌদি? ও মা তাই বুঝি, পাঠিয়ে দাও বন্ধু, পাঠিয়ে দাও। মর্জিনা এখন জেসিবির সঙ্গে না দে, জেসিবির সঙ্গে কাটছাট হয়ে গেছে, হয়েছে। জেসিবি কথা বলে না, মর্জিনাও কথা বলে না। টুনটুনি তলে ওটা পেঁয়াজ না লেবু গাছ ডালপালা ছাড়ছে তাই বুঝি। আমার নাম সুব্রত। ও তোমার নাম, তুমি কি করো বন্ধু? হা হা বলো, আমি কিন্তু সব দেখেছি। তুমি কি দেখেছো, কি দেখেছো বলো?